নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি। এই অনুষ্ঠান হলো জ্যোতিষতন্ত্র তন্ত্রোক্ত গণেশ সাধিকা রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রীকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
দীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতা রাজশ্রীর জ্যোতিষশাস্ত্রে এবং আপনাদের ছকের সঠিক বিশ্লেষণ, সঠিক গ্রহ সংস্কার এবং আপনাকে একটা সঠিক জায়গায় পৌঁছানো, এটাই কিন্তু রাজশ্রী এত বছর ধরে করে আসছেন। এই অনুষ্ঠানটা মূলত রাশিফলের অনুষ্ঠান। আসুন আমরা রাশিফল সম্পর্কে জানি, তারপরে তো বিশদে এগোবো।
হুম আচ্ছা, শুরু করছি রাশিফল আটই জুলাই থেকে চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ অবধি। মেষ রাশির ব্যক্তিদের এই সপ্তাহে অলসতার কারণে নানান সমস্যা আসবে। অংশীদারিত্বে কাজ করলে আপনার বড় ক্ষতি হতে পারে। এই সময় আপনার কিছু গুরুত্বপূর্ণ তথ্য ফাঁসও হতে পারে। পরিবারের কিছু গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নেওয়ার সুযোগ পাবেন। ভাইদের সঙ্গে অশান্তি হতে পারে। শিক্ষার্থীদের উচ্চশিক্ষার পথ সুগম হবে। আপনি আপনার সন্তানদের সঙ্গে ভালো থাকতে পারবেন। কোনো বিষয়ে সিনিয়র সদস্যদের সঙ্গে অপ্রয়োজনীয় তর্কে জড়াবেন না। এরপরে আসছে বৃষরাশি। বৃষরাশির জন্য এই সপ্তাহটি অত্যন্ত ফলদায়ক হতে চলেছে। আপনি কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পাবেন। আপনার বাড়িতে অতিথির আগমনে আপনার আর্থিক ব্যয় বাড়তে পারে। আপনি যদি ব্যবসায়িক উদ্দেশ্যে কারো কাছ থেকে টাকা ধার করতে চান তবে আপনি এটি খুব সহজেই পাবেন। আপনি আপনার বাড়িতে একটি নতুন TV এই সপ্তাহে কিনতে পারেন। আপনি যদি আপনার স্ত্রীর একটি ভালো চাকরি পেতে যদি ভালো চাকরি চান তাহলে কিন্তু এই সপ্তাহে আপনার স্ত্রীর পক্ষে একটি ভালো চাকরি পাওয়া সম্ভব হবে এবং কর্মক্ষেত্রে লাভের মুখ দেখবেন আপনি।
এরপরে আসছি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের পরিবেশ আপনাদের অনুকূলে থাকবে। আপনার জীবনযাত্রার মান আরও উন্নত হবে। আপনি একটি নতুন ব্যবসা শুরু শুরু করার পরিকল্পনা করতে পারবেন। আপনি সৃজনশীল কাজে যুক্ত হওয়ার সুযোগ পাবেন। জীবনযাত্রার মান আরও উন্নত হবে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় পরিবর্তন হবে। আপনি ভালো মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। কর্কট রাশি। কর্কট রাশির ব্যক্তিদের পরিবেশ মিশ্র কাটবে। আপনি আপনার কাছের লোকেদের বিশ্বাস অর্জনে সফল হবেন। নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করতে পারবেন। আপনি সৃজনশীল কাজে যুক্ত হওয়ার সুযোগ পাবেন। জীবনযাত্রার মান আরও উন্নত হবে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় পরিবর্তন হবে। আপনি ভালো মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। এরপরে আসছি কর্কট রাশি। কর্কট রাশির ব্যক্তিদের পরিবেশ মিশ্র কাটবে। আপনি আপনার কাছের লোকেদের বিশ্বাস অর্জনে সফল হবেন। তবে আপনার কোনো কাজ যদি দীর্ঘ সময়ের জন্য, সিংহরা কর্কট রাশি বলা হয়েছে,
সিংহ রাশি, সিংহ রাশি, হ্যাঁ কর্কট মনে হয় বলা হয়েছে মিথুনের পরে।
কর্কট কি বলা, আমি বলে দিই, আরেকবার বলে দিই, কেন এ করে লাভ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
কর্কট, হ্যাঁ কর্কটটাই বলে দিই।
মানে আগে কর্কটটাই শুনে নেবো আমরা।
কর্কট রাশির ব্যক্তিদের পরিবেশ মিশ্র কাটবে। আপনি আপনার কাছের লোকদের বিশ্বাস অর্জনে সফল হবেন। তবে আপনার কোনো কাজ যদি দীর্ঘ সময়ের জন্য অমীমাংসিত থাকে তা কিন্তু হয়ে যাবে। আপনার কিছু প্রতিপক্ষ আপনার কাজে বাধা দেওয়ার সৃষ্টি করবে। দূরে কোথাও ঘুরতে যেতে পারেন। সিংহ রাশি। সিংহ রাশির ব্যক্তিদের ব্যবসায় শুভ সময় যাবে। নতুন ব্যবসায় লাভ হবে আপনার। কোনো নতুন কাজ শুরু করার আগে অবশ্যই তা খতিয়ে দেখবেন। আপনার মনের গুপ্ত ইচ্ছা অবশ্যই পূরণ হবে। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের লক্ষ্যে মনোনিবেশ করা উচিত। কোনো কাজে আপনার বন্ধুদের সাহায্য চাইতে হতে পারে। বাড়ির সদস্যরা আপনার পাশে থাকবে। সিংহ রাশির পর আসছি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা বা ব্যক্তিরা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে পারবেন এবং সেখানে সবচেয়ে বড় কথা সফলতা পাওয়ার যোগ রয়েছে। ধর্মীয় কাজে যুক্ত হওয়ার সুযোগ রয়েছে। কর্মক্ষেত্রে আপনার কিছু ইচ্ছা পূরণ হবে। এই সময় আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। এই সময় চাকরির কোনো গুরুত্বপূর্ণ তথ্য কারোর সঙ্গে শেয়ার করবেন না। মাথা ঠান্ডা রেখে চলবেন। এরপরে আসছি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা এ সপ্তাহে একাকিত্ব অনুভব করতে পারেন। সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা খানিকটা দুর্বল থাকবে। কোনো কাজ করার সময় হয়তো দোটানায় জড়িয়ে যাবেন। এমন পরিস্থিতিতে কোনো বড়সড় সিদ্ধান্ত নেওয়ার বদলে তা এড়িয়ে যাওয়াই শ্রেয়। কর্মক্ষেত্রে ছোটোখাটো বিষয় জড়িয়ে থাকার পরিবর্তে তা উপেক্ষা করুন। ব্যক্তিগত জীবনের কিছু বিষয় আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্কযুক্ত কোনো সমস্যা থাকলে তার সমাধানের চেষ্টা করুন। এরপরে আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের মন থেকে কোনো এক স্থানে টিকে থাকবে না।
এবং নানান কাজে দৃষ্টি দেওয়ার চেষ্টায় থাকবেন। কোনো কাজ করার সময় বিভ্রান্ত হলে শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ নিতে সংকোচ বোধ করবেন না। চাকরিজীবী জাতকরা আচমকা বদলি হতে পারে বা অতিরিক্ত দায়িত্বও পেতে পারেন। যে দায়িত্ব পাবেন তা ভালোভাবে পালন করার চেষ্টা করুন। সপ্তাহের দ্বিতীয় দ্বিতীয়ার্ধে ধর্মীয় ও সামাজিক কাজে মনোনিবেশ করবেন। পরিবারের সঙ্গে তীর্থযাত্রায় যেতে পারবেন। ধনুরাশি। ধনুরাশির জাতকদের জন্য নতুন রোজগার ও উন্নতির সুযোগ নিয়ে আসবে। সমর্পণের সঙ্গে চেষ্টা করলে শুভ ফলাফল লাভ করতে পারবেন। ব্যবসায় কাঙ্ক্ষিত লাভ হবে। আয়ের অতিরিক্ত উৎস হাতে আসবে। সপ্তাহের মাঝামাঝি সময় কোনো প্রিয় ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হতে পারে। প্রেম সম্পর্ক গভীর হবে। মহিলা বন্ধুর সাহায্যে প্রেম জীবনে উন্নত হবে। দাম্পত্য জীবন সুখে কাটবে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের নানান উৎস থেকে আয় হবে। সুখ সুবিধা বৃদ্ধি পাবে এই রাশির জাতকদের। রাজনীতিতে কোনো বড়সড় কর্মক্ষেত্র কোনো বড়সড় পদক্ষেপের পূর্বে ভালোভাবে চিন্তা ভাবনা করে নিন। আবারও বলছি, রাজনীতিতে যদি কোনো বড়সড় পদক্ষেপের কথা ভাবেন খুব ভালোভাবে চিন্তা ভাবনা করে নিন এবং তা না হলে কিন্তু সমস্যা আসা সম্ভব। চাকরিজীবী জাতকরা এই সপ্তাহ এ সপ্তাহে উচ্চ আধিকারিকদের সঙ্গে যোগাযোগ বজায় রেখে চলুন, এটা আপনাদের জন্য শুভ হবে। ব্যবসায় অর্থলগ্নির সময় শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ গ্রহণ করুন। আচ্ছা, লাস্ট হচ্ছে কুম্ভ এবং মীন। কুম্ভ রাশির জাতক জাতিকারা এ সপ্তাহে জ্ঞাত এবং অজ্ঞাত উভয় প্রকার শত্রুর থেকে সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে বিরোধীরা আপনার প্রকল্পে বাধা সৃষ্টি করতে পারে। সপ্তাহের মাঝামাঝি সময় সহকর্মীদের সহযোগিতা না পাওয়ায় মনক্ষুণ্ণ হবেন। এমন পরিস্থিতিতে কারোর ওপর ভরসা করবেন না, আবার নিজের কাজ অন্যের ওপর ছেড়েও দেবেন না। পরীক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি যারা নিচ্ছেন তাদের সাফল্য লাভের জন্য অতিরিক্ত পরিশ্রম করতে হবে। লাস্ট রাশি মীন রাশি। মীন রাশির জাতকদের কোথাও যাত্রা করতে হতে পারে। সপ্তাহের মাঝামাঝি সময় বাড়িতে কোনো প্রিয় ব্যক্তির আগমনের ফলে আনন্দের পরিবেশ থাকবে। পরিবারের সঙ্গে পিকনিক বা কোনো বিনোদনমূলক স্থানে ঘুরতে যেতে পারেন। চাকরিজীবী জাতকরা আয়ের অতিরিক্ত উৎস হাতে পাবেন। কর্মক্ষেত্রে সিনিয়র ও জুনিয়রদের সহযোগিতা লাভ করবেন। সপ্তাহের শেষের দিকে সন্তানের তরফ থেকে কোনো ভালো সুখবর শুনতে পারবেন। দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সমস্যায় ভুগলে এবার কিন্তু স্বস্তি পাবেন।
রাশিফল শেষ আজকের মতো। আমি একটু জানিয়ে দেবো রাজশ্রীকে আপনারা কবে কোথায় কখন পাবেন। আজকে আগামীকাল হচ্ছে ন তারিখ আপনারা পাচ্ছেন গড়িয়াহাট ভাগ্যচক্র, দশ তারিখ পাবেন শ্যামবাজার জুপিটার, এগারো তারিখ বৃহস্পতিবার অনলাইন চেম্বার রয়েছে, তার পরবর্তী পনেরো তারিখ সোমবার দিন ব্যারাকপুর সৌভাগ্যচক্র, ষোলো তারিখ মঙ্গলবার পাবেন গড়িয়াহাট ভাগ্যচক্র, সতেরো তারিখ বুধবার পেয়ে যাচ্ছেন হচ্ছে শ্যামবাজার জুপিটার, আর উনিশ তারিখ শুক্রবার দিন বর্ধমানে পাবেন, কুড়ি তারিখ রবি শনিবার পাবেন দুর্গাপুর, একুশ তারিখ রবিবার দিন পাচ্ছেন আসানসোল, বাইশে জুলাই সোমবার হাওড়া এবং ছাব্বিশে জুলাই পেয়ে যাচ্ছেন শুক্রবার কৃষ্ণনগরে চেম্বার। আর অগস্ট মাসের আঠারো তারিখে আপনারা পাবেন শিলিগুড়িতে, আঠাশে জুলাই রবিবার দিন খড়গপুরে পেয়ে যাচ্ছেন।
তো আমরা উচ্ছিষ্ট গণেশ নিয়ে কথা শুনছিলাম এবং আপনার দীর্ঘ কেরিয়ারের দীর্ঘদিনের এই যে একুশ বছর পূর্ণ হয়ে যাবে আর অগাস্ট আসলে আপনি বাইশে পা রাখবে আপনার কেরিয়ার জীবন, তাতে আপনি উচ্ছিষ্ট গণেশের প্রয়োগ বহুবার করেছেন।
হুম হুম হ্যাঁ, একদমই তাই। হুম হুম
তো আমার যেটা প্রশ্ন, এই যে তান্ত্রিক বা তন্ত্রমতে পুজোর সম্পর্কে যদি একটু বলেন।
অ্যাকচুয়ালি উচ্ছিষ্ট গণেশের পুজোটা হচ্ছে সমস্ত পুজোর থেকে একটু আলাদা ধরনের পুজো। দেখুন, এমনি আপনারা সবাই জানেন গণেশ সিদ্ধিদাতা এবং গণেশের নানান রকম পুজোর কথা আমি আপনাদের বিভিন্ন সময় বলেছি। তো উচ্ছিষ্ট গণেশের পুজোর পুজোর পুরো যে আমাদের যে পুজোর যে কনসেপ্ট, নর্মাল যে কনসেপ্ট, সেখান থেকে অনেকটা আলাদা। উচ্ছিষ্ট গণেশের রূপটি সম্পূর্ণ আলাদা। উচ্ছিষ্ট গণেশের দেহ রক্তবর্ণ অর্থাৎ লাল, নানা প্রকার অলঙ্কার পরিবৃত, পরনের বস্ত্র লাল এবং তিনি রক্ত পদ্মাসনে বসে আছেন, সর্বদা হাস্যমুখ ও নানা প্রকার অলঙ্কার পরিবৃত। ষোলো হাজার জপের মাধ্যমে উচ্ছিষ্ট গণেশের মন্ত্র সিদ্ধ হয়। এই পূজার নিয়মটা হচ্ছে সম্পূর্ণ ব্যতিক্রমী। উচ্ছিষ্ট গণেশের পুজো এঁটো মুখে করতে হয় এবং সাজগোজ করে পান খেতে খেতে এঁটো মুখে উচ্ছিষ্ট গণেশের পুজো করতে হয়। ফল খেতে খেতেও এই উচ্ছিষ্ট গণেশের মন্ত্র জপ করা যায়। সাধারণের জন্য কিন্তু এই ক্রিয়াটা নয়। এই যে আমি কথাগুলো বলছি যে সবসময় উচ্ছিষ্ট গণেশের পুজো এঁটো মুখে করতে হয়, পান খেতে খেতে ফল খেতে খেতে জপ করা হয়, অর্থাৎ মুখটা এঁটো থাকে। এটা সম্পূর্ণ অন্য পুজোর থেকে এই পুজোর ধ্যান ধারণাটা একটু আলাদা। এবং এই এই যে এই উচ্ছিষ্ট গণেশের মন্ত্র কিন্তু সাধারণ মানুষের জন্য নয়। এই কথাটা আমি খুব পরিষ্কার করে বলছি। মানে যে কেউ চাইলেই যদি মনে করেন যে আমি কালকে থেকে উচ্ছিষ্ট গণেশের পুজো করব, সেটা কিন্তু একদমই সম্ভব নয়। উচ্ছিষ্ট গণেশের পুজোর পুজোটা একমাত্র অভিজ্ঞ দক্ষ ব্যক্তির দ্বারাই করা সম্ভব এবং এটা কিন্তু সাধারণের জন্য একেবারেই নয়, কোনো অভিজ্ঞ ব্যক্তির দ্বারাই এটা একমাত্র সম্ভব। উচ্ছিষ্ট গণেশের ক্রিয়ায় সকল বিঘ্ন নাশ হয়। গণেশকে যে আমরা বিঘ্ননাশন বলি, উচ্ছিষ্ট গণেশের ক্রিয়ায় আরও বেশি করে সমস্ত রকম যত জীবনের জটিলতা, যত কঠিন জটিল সমস্যা, উচ্ছিষ্ট গণেশের ক্রিয়ায় সমস্ত সকল প্রকার বিঘ্ন নাশ হয়। এবং যদি কোনো নির্দিষ্ট মনস্কামনা নিয়ে এই উচ্ছিষ্ট গণেশের পুজো করা হয়, তা কিন্তু পূরণ হবেই, হবেই পূরণ। কিন্তু ওই যে একটাই কথা বললাম যে এই পুজোটা কিন্তু যে কেউ চাইলেই করতে পারে না, সঙ্গে সঙ্গে এটা কোনো অভিজ্ঞ ব্যক্তির দ্বারাই একমাত্র করা সম্ভব। এবং উচ্ছিষ্ট গণেশের, আচ্ছা একটা, হ্যাঁ
নিয়ে নি টেলিফোনটা। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ হ্যালো, নমস্কার ম্যাডাম, আমি বহরমপুর থেকে বলছি, শ্রীমন্ত কর্মকার।
হুম
একটু জোরে হবে আওয়াজটা।
হ্যাঁ বলছি, বহরমপুর মুর্শিদাবাদ থেকে বলছি।
হ্যাঁ,
নাম হচ্ছে শ্রীমন্ত কর্মকার।
শ্রীমন্ত।
হ্যাঁ।
আচ্ছা,
ডেট অফ বার্থ হচ্ছে সাতাশ বারো উনিশশো একাশি।
সাতাশ বারো উনিশশো একাশি। হ্যাঁ, সময়
হ্যাঁ, বলছিলাম আর স্থান হচ্ছে রামপুরহাট, জন্মস্থান।
না, সময়টা শুনতে পেলাম না।
না, সময়টা বলুন,
সময়টা হচ্ছে সময়টা হচ্ছে একটা পনেরো, মানে রবিবার পড়ে যাচ্ছে এটা, শনিবার শনিবার দিন থাকছে তো বারোটার পরে হয়েছে।
রাত একটা পনেরো যদি হয়, দাঁড়ান আমি বারটা দেখে বলে দিচ্ছি আপনাকে,
রবিবার হবে, রবিবার, শনিবার দিন।
মানে পরের দিন সকালটা,
দেখে নিচ্ছি দেখে নিচ্ছি। হ্যাঁ, রবিবারই হচ্ছে, রবিবারই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর জন্মস্থান হচ্ছে জন্মস্থান হচ্ছে রামপুরহাট।
আচ্ছা আচ্ছা, ওই কিচ্ছু আর বলার দরকার নেই।
আর কিছু বলার দরকার নেই,
তুলা লগ্ন ধনু রাশি, তুলা লগ্ন ধনু রাশি, পূর্বাষাঢ়া নক্ষত্র, পূর্বাষাঢ়া হচ্ছে শুক্রের নক্ষত্র, নরগণ। মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে লগ্ন হচ্ছে তুলা, হরস্কোপে লগ্ন হচ্ছে তুলা। মেন হরস্কোপে যাচ্ছি, মেন হরস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে লগ্নে রয়েছে বৃহস্পতি, লগ্ন তুলা, তুলায় তুলায় ষষ্ঠপতি বৃহস্পতি রয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো এই হরস্কোপ প্রসঙ্গে যেটা আমি দেখছি সেটা হচ্ছে এই সময় এক সময় যথেষ্ট ভালো অর্থ রোজগারের হওয়ার কথা, যথেষ্ট ভালো অর্থ রোজগার। এবং এখানে এই হরস্কোপটা কিন্তু চাকরির চার্ট নয়, এটি কিন্তু ব্যবসার চার্ট। কোনো পারিবারিক ব্যবসা বা একসাথে বেশ কয়েকজন মিলে করা কোনো ব্যবসা, এই ধরনের জায়গায় দেখাচ্ছে।
মানে ইন্ডিভিজুয়াল ব্যবসা হবে না, সোলো ব্যবসা নয়।
হ্যাঁ, ইন্ডিভিজুয়াল বলছি না, হ্যাঁ সোলো ব্যবসা বলছি না, এটা এটা তার পারিবারিক ব্যবসা বা এই ধরনের বেশ অনেকজন মিলে একসাথে করছে বেশ কিছুদিন ধরে, এই ধরনের কোনো ব্যবসা যথেষ্ট ভালো চলার কথা। এক সময় দারুণ ভালো এই ব্যবসা থেকে দারুণ ভালো ফল পেয়েছেন, কিন্তু বর্তমান সময় যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ব্যবসা কিন্তু আগের মতো চলছে না, আগের মতো লাভ হচ্ছে না, আগের মতো অর্থ আসছে না, এবং কোথাও এতটাই সমস্যা হচ্ছে কোথাও কিন্তু একটু ধার দেনায় জড়িয়ে পড়ার মতো পরিস্থিতিও চলে আসছে। আপনি একটু শেয়ার করুন,
হুম, একদম ঠিক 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 একদম ঠিক।
এটাই হচ্ছে তো?
হুম হুম উপযুক্ত পারিশ্রমিক পাচ্ছি না, ব্যবসাটাও ঠিক মতো চলছে না।
আপনার কিসের ব্যবসা?
আমার ওই ইলেকট্রনিক্স গুডস আর ওই রিপেয়ারিং করি, আর ওই আপনার আমার ইলেকট্রিক পাখা টাখা সেগুলো দিয়ে হয়, ওগুলো করি।
অথচ এক সময় ব্যবসা কিন্তু দারুণ চলেছে,
এখন একদম ডাউন, মানে দোকানে খদ্দেরই আসছে না, আর অন্য দোকানে চলে যাচ্ছে, এরকম হয়ে গেছে।
কিন্তু এই কথাটার উত্তর দিন, এক সময় দারুণ চলেছে তো
হ্যাঁ চলেছে, কিন্তু এখন একদমই বাজে, একদম মানে সংসার চালানো, একদম সংসার চালানো মুশকিল হয়ে যাচ্ছে।
এখন? হ্যাঁ, এখনকার আমি একদম একদম আমিও ঠিক এই কথাটাই বলবো, হরস্কোপও একই কথা বলছে যে এই মুহূর্তে খুব আর্থিকভাবে খুব খারাপ পরিস্থিতিতে আছেন।
হুম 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 হুম।
দেখুন, আমি এখানে যেটা বলবো সেটা হচ্ছে যে
আসল কথা, আপনার যখন প্রেডিকশন করেন প্রত্যেকটা কথা কিন্তু অক্ষরে অক্ষরে মেলে।
হুম হুম
এবং এই যে উনি ব্যবসা করবেন, ওনার এইটটি ওয়ান ইনবর্ন, চাকরিও হতে পারতো, আপনি কিন্তু ব্যবসার জায়গাতেই চলে গেলেন।
হুম চাকরি হতে পারতো,
এবং আপনি বলেছেন ইন্ডিভিজুয়াল কোনো ব্যবসা নয়, ব্যবসাটা কি আপনার একার ব্যবসা?
হুম
হুম, এটা পৈতৃক ব্যবসা।
পৈতৃক ব্যবসা, মানে আপনি ইনহেরিট করেছেন ব্যবসাটা, মানে আপনি নিজে কিছু শুরু করেননি।
হুম। না, বাবারই ব্যবসাটা আমি চালাচ্ছি, বাবা মারা গেছেন, আমি চালাচ্ছি।
বুঝতে পেরেছি।
হুম হুম
এবার বাবা যখন এই ব্যবসাটা করতেন তখন ব্যবসাটা ভালো ছিল,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালোই ছিল তখন, মানে আই এখন একদম বসে গেছে, আর কোনো রকম আসছে না,
সেটাই রাজশ্রী আপনি বলছিলেন যে আগে ভালো ছিল।
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, প্রত্যেকটা মানুষের তো ভাগ্য আলাদা হয়।
কিছুই না, ডেভেলপ হচ্ছে না।
দেখুন, বাবার ভাগ্যে ব্যবসাটা দারুণ চলেছে, কিন্তু ওনার ভাগ্যে ব্যবসাটা ভালো চলছে না।
মানে একটু কি কি করলে ভালো হবে?
দেখ, হ্যাঁ আমি বলছি, আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে যে, আমি যেটা বলবো সেটা হচ্ছে, প্রথম কথা, বাড়িতে মা লক্ষ্মীর পুজো হয়?
না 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 না।
অবশ্যই আমি জানি না কেন আপনার বাড়িতে মা লক্ষ্মীর পুজো হয় না, এটা খুব অবাক লাগলো
বৃহস্পতিবার ঘট পাতেন না মা লক্ষ্মীর ঘট?
না, আমাদের নেই, লোক আমাদের আমাদের নেই, লক্ষ্মী পুজো নেই।
শুনে। বাবা, লক্ষ্মী পুজো নেই?
মানে আপনাদের বাড়িতে পুজো ঠাকুরের কোনো ইয়ে নেই?
তাহলে এমনি অন্য, হ্যাঁ অন্য ঠাকুর আছে, যেমন হচ্ছে আপনার ধরুন ওই রামকৃষ্ণ ঠাকুর আছে, কালী ঠাকুর আছে, এগুলো আছে।
দেখুন, আমি যেটা যেটা আমার আমি বুঝতে পারছি, আমি যেটা মনে করছি এই হরস্কোপের সব থেকে যেটা দরকার সেটা হচ্ছে মা লক্ষ্মীর পুজো, প্রপার ওয়েতে মা লক্ষ্মীর পুজো। এই কথাটা আমি বলবো, ঠিকভাবে মা লক্ষ্মীর পুজো করুন। ওভারঅল হরস্কোপে ষষ্ঠপতি লগ্নে বসে আছে, গ্রহ সংস্কার করুন। দ্বাদশে শনি মঙ্গল, কোনো পয়েন্টটা শুভ পয়েন্ট নয়, আপনি গ্রহ সংস্কার করুন, এটাই আমি আপনাকে বলবো। এবং আমি এই গ্রহ সংস্কারের একটা পার্ট কিন্তু বিরাট বড় পার্ট কিন্তু অর্থ, এবং অর্থের জন্য আমি কিন্তু মহালক্ষ্মীর পুজো করতে বলবো।
সঙ্গে থাকুন, ধন্যবাদ। আমি খুব অবাক হলাম, আপনি কিন্তু প্রশ্ন করলেন যে বাড়িতে লক্ষ্মী পুজো হয় কি না, মানে ইন্ডিকেশন যে লক্ষ্মীর কোনো আরাধনা এরা করেন না।
আম হ্যাঁ হ্যাঁ, কি অদ্ভুত না,
হ্যাঁ, যোগাযোগ করুন।
মানে কি জানি।
আপনার বাড়ি হচ্ছে বহরমপুরে, আপনি কৃষ্ণনগরের চেম্বারের জন্য অপেক্ষা করতেই পারেন, কৃষ্ণনগরের চেম্বার অথবা অনলাইন।
হ্যাঁ
আজকাল অনলাইনই সবাই করে নেন, তো আপনি যোগাযোগ করতে পারেন। আর একটা টেলিফোন নিয়ে নিই,
আচ্ছা, আমি যেটা বলছিলাম আর একটুখানি বাকি আছে, ছোট্ট করে বলে নিই। সেটা হচ্ছে যে, যে কথাটা আমি বলছিলাম সেটা হচ্ছে উচ্ছিষ্ট গণেশের ক্রিয়ায় সকল বিঘ্ন নাশ হয়, প্রথম কথা। দু নাম্বার কথা হচ্ছে যে কোনো নির্দিষ্ট মনস্কামনা নিয়ে যদি উচ্ছিষ্ট গণেশের পুজো করা হয় সেই মনস্কামনা পূরণ হবেই। হ্যাঁ, প্রসেসটা কঠিন কিন্তু এটা, এবং যে কোনো লোকের পক্ষে এটা করা সম্ভবও নয়, এটা কোনো অভিজ্ঞ ব্যক্তি যিনি পারদর্শী তার পক্ষেই সম্ভব, যে কোনো লোকের পক্ষে করা সম্ভব নয়। কিন্তু যে কোনো মনস্কামনা পূরণ হবে, যে কোনো বিঘ্ন নাশ হবে। আপনি শত্রু দমন চান, আপনি এই যে এই যে এক্ষুনি যিনি ফোন করলেন যে কিছুতেই তার অর্থ রোজগার হচ্ছে না, অর্থ কামনাতেও কিন্তু উচ্ছিষ্ট গণেশের পুজো করা যায়। যে কোনো সমস্যা যেখানে আপনি আটকে গেছেন, যার পর আর এগোতে পারছেন না, উচ্ছিষ্ট গণেশের পুজো কিন্তু সেই জায়গাটাকে পূরণ করতে পারে। তবে উচ্ছিষ্ট গণেশের পুজো নিজের করা, নিজের পক্ষে মানে একটা যে কোনো ব্যক্তি নিজে করতে পারবে না, অভিজ্ঞ ব্যক্তিকে দিয়ে এটা করাতে হবে। কিন্তু যে কামনায় করাবে সেই মনস্কামনা পূর্ণ হবে। এটা একদম আমি মানে একদম টোটাল আমি আপনাদের এই কথাটা বলছি।
আমরা একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, নমস্কার ম্যাম, আমি আগরতলা থেকে বলছি।
কে?
আমার রাজশ্রীদের আগরতলা থেকে।
কোথা থেকে? আচ্ছা আচ্ছা, কে বলছেন?
হ্যালো।
আপনি কে বলছেন?
হ্যালো,
কে বলছেন?
আমি আগরতলা থেকে বলছি।
আপনি মানুষটা কে আগরতলা থেকে?
আমি প্রতিমা দেবনাথ।
এটাই তো জানতে চাইছি।
হুম,
কার সম্পর্কে জানবেন?
আমি আমার ভাইয়ের সম্পর্কে জানি।
কেউ এসছিল?
না, আমাদের রাজশ্রীদের কাছে যাওয়া হয়নি কখনো। আমি আমি TV তে ওর প্রোগ্রাম দেখি সবসময়, আমার ভীষণ ভালো লাগে।
ধন্যবাদ। কিন্তু বিষয় হচ্ছে কার সম্পর্কে জানবেন বললেন? মেয়ে,
না না, আমার ভাইয়ের সম্পর্কে জানি।
ভাইয়ের সম্পর্কে।
ভাই সম্পর্কে, date of birth.
হ্যাঁ ভাই, date of birth
হ্যাঁ,
এক পাঁচ উনিশশো চুরানব্বই।
এক পাঁচ উনিশশো চুরানব্বই। হ্যাঁ, সময়
হুম, বিকাল সাড়ে তিনটা।
সাড়ে চারটে?
সাড়ে তিনটে।
সাড়ে তিনটে বিকেলবেলা।
সাড়ে তিন।
কোথায় জন্ম?
হুম, কোথায়?
আগরতলা।
আগরতলা, আগরতলা ত্রিপুরা। আচ্ছা, পয়লা মে উনিশশো চুরানব্বই, সেদিন ছিল রবিবার, দুপুর তিনটে তিরিশ, আগরতলা ত্রিপুরা। কন্যা লগ্ন মকর রাশি, কন্যা লগ্ন মকর রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, উত্তরাষাঢ়া হচ্ছে রবির নক্ষত্র, নরগণ। আচ্ছা, এবার মেন, হ্যাঁ এবার মেন হরস্কোপে যাব।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, ঠিক আছে।
মেন হরস্কোপে যেটা দেখছি, গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে, বৃহস্পতি তুলাতে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা আমি বলবো, লগ্ন হচ্ছে কন্যা, ভাগ্যভাবের ওপরে শুক্র কেতুযুক্ত অবস্থায় রয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো এই হরস্কোপ প্রসঙ্গে, লগ্নের অষ্টমে রবিবুধ বুধাদিত্য যোগ করছে, ভাগ্যভাবের ওপরে শুক্র কেতুযুক্ত। পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্ট অত্যন্ত ভালো হওয়ার কথা, যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার কথা। হরস্কোপে শনি সক্ষেত্রস্থ, চন্দ্র চতুর্থে দিকবলি, সরি চন্দ্র চতুর্থ নয় পঞ্চমে রয়েছে, রবি বুধ বুধাদিত্য যোগ করছে। কিন্তু এই হরস্কোপে আমি খুব অপ্রিয় কথা বল অপ্রিয় কথাও দুটো বলবো। সেটা হচ্ছে এই হরস্কোপে কিন্তু মনের মতো চাকরি বা অর্থ রোজগারের জায়গা দেখছি না। এবং হরস্কোপে পরবর্তীতে প্রথম কথা এটাই বলবো, মনের মতো চাকরি অর্থ রোজগারের জায়গা দেখছি না। আর দ্বিতীয় কথা যেটা বলবো, যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার পরও কর্মভাব আয়ভাব শুভ নয়, এই দুটোই মনের মতো নয়। পরবর্তীতে বিবাহ নিয়েও কিন্তু যথেষ্ট সমস্যা হওয়ার যোগ আছে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ বিএড করেছে, এম এ করেছে, বাট কোনো সরকারি চাকরি পাচ্ছে না, প্রাইভেটেও কোনো কিছু হচ্ছে না, সব কিছু নিয়ে সমস্যা, আর্থিকও নেই, খুব পরিশ্রম করে বাট কোনো কিছু হচ্ছে না, ইনকামে টোটালি ইনকাম নেই কোনো।
হুম হুম গ্রহ সংস্কার করতে বলবো, অনলাইনে যোগাযোগ করতে বলবো।
মানে এটা খুব বাস্তব কথা, উনি বলেন যে কিছুই হচ্ছে না, নাইনটি ফোর ইনবর্ন, অলরেডি তিরিশ বছর বয়স হয়ে গেছে, আর কবে জীবনটা শুরু হবে?
হুম, না না, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই কথা, কিচ্ছু হচ্ছে না, একটা দিকেও সাফল্য আসেনি, না অর্থ না বিবাহ, কোনো দিক থেকে না। আমি একটা কথাই বলবো, যদি আপনি চান এটার ঊর্ধ্বে উঠতে, আপনি অনলাইনে যোগাযোগ করুন, আমাদের অনলাইন নাম্বার আছে, আপনি কথা বলে নিন।
অনলাইন হচ্ছে nine double three zero seven eight nine double five seven, nine double three zero seven eight nine double five seven. আপনারা এই নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করুন।
হুম,
আর চেম্বার বুকিং নাম্বার তো nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven nine. আপনারা যোগাযোগ করতে থাকুন। আর একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ, টেলিফোন থাকলে অবশ্যই নেব।
হ্যাঁ নমস্কার, কে রয়েছেন?
আমি শিপ্রা মণ্ডল বলছি, নয়চক থেকে, বজবজ।
আচ্ছা বলুন।
আমি আসলে আমার একটু চাকরি নিয়ে জানতে চাই।
ডেট অফ বার্থ বলুন।
তো উনিশশো চুরানব্বই
কি উনিশশো চুরানব্বই শুনতে পেলাম, আগেরটা পেলাম না।
তেইশ এগারো।
তেইশ এগারো উনিশশো চুরানব্বই, হ্যাঁ।
উনিশশো চুরানব্বই।
সময়
হ্যাঁ, সময় হচ্ছে দুপুর দুটো থেকে দুটো পনেরোর মধ্যে, মানে এক্স্যাক্ট আমি জানি না।
দুপুর দুটো থেকে দুটো পনেরো। আচ্ছা, কোথায় কোথায় জন্ম?
বজবজ মিউনিসিপ্যালিটি হসপিটাল।
বজবজ মানে তো কলকাতাই ধরা হবে।
হুম,
হুম
দক্ষিণ চব্বিশ পরগনা পড়বে বজবজ,
কলকাতার মধ্যে না, সাউথ চব্বিশ পরগনা, কিন্তু সাউথ চব্বিশ পরগনা তাহলে স্পেসিফিক জায়গার নাম বলতে হবে, না হলে তো আমি জানি না বজবজ আসবে কি না।
সাউথ চব্বিশ পরগনা। বজবজ আসবে না? হ্যাঁ দিন,
হাতে সময় আছে কি? তাহলে ট্রাই করা যাবে।
হ্যাঁ বাটানগর বজবজ এগুলো কাছাকাছি।
বাটানগরটা আসতে পারে।
না আসলে আপনি কলকাতা ধরেই করুন, ওয়েস্ট বেঙ্গল কলকাতা।
হ্যাঁ, বাটানগর এলো, বাটানগর এলো। আচ্ছা, তেইশে নভেম্বর উনিশশো চুরানব্বই বুধবার দুপুর দুটো, বাটানগরে জন্ম, মীন লগ্ন, কর্কট রাশি। হরস্কোপে যেটা রয়েছে মীন লগ্ন কর্কট রাশি, একটা সেকেন্ড, হ্যাঁ একদমই সময় নেই।
হাতে সময় নেই আমাদের,
পুনর্বসু নক্ষত্র, পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে যেটা দেখছি, গ্রহরা খুব গ্রহদের ইয়েতে ডিটেলসে আমি যাচ্ছি না, আমি হ্যাঁ আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই হরস্কোপে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার কথা, যথেষ্ট হায়ার স্টাডিজ হওয়ার কথা, কিন্তু হরস্কোপে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে হরস্কোপে অর্থনৈতিক জায়গা কিন্তু যথেষ্ট পড়াশোনায় ভালো স্টুডেন্ট, অর্থনৈতিক জায়গা আয়ের জায়গা ভালো দেখছি না।
কারণ সময় নেই। একটুখানি বলুন তো আপনার এডুকেশন, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন কি?
M A.
আর এখন কিছু করেন?
টিউশন করি বাড়িতে।
আর কিছু আমাদের জানার দরকারই নেই, কারণ আপনি বলেই দিলেন সেটা।
হুম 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 হুম
অনেক ধন্যবাদ আপনাকে রাজশ্রী, এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা রাজশ্রীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজশ্রীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।